গাছের পাতা জোরে পড়ছে সখিনার কান্দন, গিয়েছিল প্রাণের কাশেম কারবালার ময়দানে। গাছের পাতা জোরে পড়ছে সখিনার কান্দন, গিয়েছিল প্রাণের কাশেম কারবালার ময়দানে। আশার বাসা ভাঙ্গা দিল, আশার দিল এ সীতা শয়তান রে গুনের ভাই ভাইরে কারবালায়া নিল তোমাকে। একদিন স্বপ্নে দেখলে যারে সব গুনাহ রিয়া গো পরে, দয়া করে দিও দেখা মরণের বেলা, পাইলে নেরা নবী পাইলে নিরালা। আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া আল্লাহ। তুমি মেহের বান গো নবীজি, তুমি মেহের বান ও নবীজি, তুমি মেহের বান। আল্লাহ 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 আল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোড়াইতাম পরাণ। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। আমরা সবাই অধম পাপী, তুমি দয়াবান। আমরা সবাই অধম পাপী, তুমি দয়াবান। দয়া করে পার করিও, দয়া করে পার করিও হাসরের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ। কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান। দন্ত মুবারক শহীদ করলো, দন্ত মুবারক শহীদ করলো কাফের বেঈমান। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ।
তোমরা কি বোঝাই পাই আমার অন্তর পইরা কইল, আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জ্বালা, আমি জানি গো, আমি বুঝি গো দয়ালের নামে আছে কত জ্বালা। এই জগতে প্রেম করিয়া কে রয়াছে বালা, হাই গো কে রয়াছে বালা, মাশাআল্লাহ। এই জগতে প্রেম করিয়া কে রয়াছে বালা, হাই গো কে রয়াছে বালা, মাশাআল্লাহ। ও পাহাড় পর দেখতে পালাম ভিতর পয়রা কইল, আমি জানি গো, আমি বুঝি গো মুর্শিদ নামে আছে কত জ্বালা। মারহাবা আমার মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি, মাশাআল্লাহ। আমার নাইশা দন বজন গো মুর্শিদ, এই আমার নাইশা দন বজন কি দন আছে কি দন দিয়া রাখিতাম তো মারে মওয়ান, মাশাআল্লাহ। দিবানিশি কান্দি আমি, দিবানিশি কান্দি আমি হইয়া তোমার ভিখারি, তোরে আমি কত ভালোবাসি, মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো তোর আমি কত ভালোবাসি, মারহাবা না না নাইশা দনব জঙ্গ দয়াল নাই সাধন বোঝন কি দনাসে কি দন দিয়া রাখিতাম তো ও মার মোহন মাশাল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোরে আমি কত ভালোবাসি মাশাল্লাহ।
জিকিরটা তুলে দাও, একটু বাড়া দাও,
আমার মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি মারহাবা।
জিকিরটা দাও।
আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও গো দয়াল, এ দৌড়াইয়া পালাও, এ তোমার প্রেমে পোড়া দেহ সঙ্গে লইয়া যাও মাশাল্লাহ। আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও গো মুর্শিদ, দৌড়াইয়া পালাও তোমার প্রেমে পুরা দেহ সঙ্গে লইয়া যাও মাশাল্লাহ। এই তাহিরি রে চালাও পুরো, এই তাহিরি রে চালাও পুরো রাখিয়া তোমার দার তোর আমি কত ভালোবাসি মাশাল্লাহ। হে আমার হে আমার হে আমার হে আমার হে এখন ভাবিলে কি হবে গো যাবার এই হইয়া গেছে, এখন ভাবিলে কি হবে গো যাবার এই হইয়া গেছে। উরি মনি দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার সোনা গো, আমার মন দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার শোনে গো মজা গো বার্তা এ হইয়া গেছে মাশাল্লাহ। না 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 না। এই কালার সনে এই প্রেম করিয়া এই কাল সাপে দংশি সে আমাই, এই কাল সাপে দংশি সে যাইরা পিসনা মাইতে গো পারে এমন কেউ নেই আছে গো আমার, যাইরা পিসনা মাইতে পারে এমন কেউ নেই আছে গো। বার্তা এ হইয়া গেছে মাশাআল্লাহ। তোমার না দেখলে আমার ঘরে রই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন মাশাআল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন মারহাবা। তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজবনে আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজবনে মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। অন্দর চৌকার মনি তুমি সাথীরা আজারো দোবনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তু মাগা আর জীবন মাশাআল্লাহ।
এই মাথা লড়বে।
আল্লাহ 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 আল্লাহ। নগরে বন্দরে গুরি পাইতে হে দর সবন, নগরে বন্দরে ঘুরি পাইতে হে দর সবন। এই তাহির সদাই ভাসে নয় যৌবনে মলে গো, তুই মোর জীবন রে মুর্শিদ তুই আর জীবন, তুই মোর জীবন রে মুর্শিদ তুই আর জীবন। আল্লাহ গরবারিয়ার লয় না মনে গো ও আহার নিদিরান লয় না মনে ও গো দয়াল চান, দেখা দিয়া শত জালা কর অবসান, দেখা দিয়া শত জালা কর অবসান। মাশাআল্লাহ। তুমি সারা নাই রে গো তাহেরি রাপন, সদাই কান্দে পাগল মন, তুমি সারা নাই রে গো তাহেরি রাপন, সদাই কান্দে পাগল মন। অন্ধ চোখের আলো তুমি গো, ও অন্ধ চোখের আলো তুমি পরাণের পরাণ, দেখা দিয়া শত জালা কর অবসান। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। কেল্লা বাবার কেরামতি দেইকা হিন্দু গণ কত হইছে মুসলমান। কেল্লা বাবার কেরামতি দেইকা হিন্দু গণ কত হইছে মুসলমান। উড়াইলা তাও ঈদের নিশান, ও উড়াইলা তাও ঈদের নিশান কেল্লা বাবা, দেখা দিয়া শত জালা কর অবসান। মাশাআল্লাহ। দেখা দিয়া কত জালা কর অবসান। আল্লাহ আল্লাহ পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালা আই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা।
দুই কদমে চুমু খাবো, দুই খোলায় দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে তুলে মাখবো গায়, পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা আগায়, পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই। মাশাআল্লাহ। একদিন স্বপ্নে দেখলে যারে সব গুনাহ রিয়া গো পরে, দয়া করে দিও দেখা মরণের বেলা, পাইলে নেরা নবী, পাইলে নিরালা হাগায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা। দুই কদমে চুমু খাবো, দুই কদম চরণে তুলি মাকে বোগায়, পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা আগায়, পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা আল্লাহ।
একটা চেয়ার দাও, একটা চেয়ার দাও ভাই। ইয়া তুমি
পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা আগায়, পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে দুলে মাকে গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা আগায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ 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 আল্লাহ। কঠিন সরাইয়ার দিনে কে তোরাবে নবী গোবিনে আল্লাহ।
কঠিন হাসরের দিন কে তোরাবে নবী গিবিনে, দয়া করেন তাই কোন নবী হাসরের বেলা পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা আগায় পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে। আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া, আইরে কেমন করে নীল এ মন, কেমন করে নীল এ মন প্রেমে ডাক দিয়া মুর্শিদ, আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ আমারি মন করলা ঘোরন কি রূপ দেখাইয়া, এই তাহিরের কি দাম আছে, এই পাগলদের কি দাম আছে, যদি না যাহুলো হইয়া গো আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া, আমার দয়াল নীল আমার মন কারিয়া। আল্লাহ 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 আল্লাহ। ও গুনের ভাই রে কারবালায়া নীল তোমাকে রে গুনের ভাই ভাই রে কারবালায়া নীল তোমাকে।
গাছের পাতা জোরে পড়ছে সখিনার কান্দন, গিয়েছিল প্রাণের কাশেম কারবালার ময়দানে। গাছের পাতা জোরে পড়ছে সখিনার কান্দন, গিয়েছিল প্রাণের কাশেম কারবালার ময়দানে। আশার বাসা ভাঙ্গা দিল, আশার দিল এসিদা শয়তান রে গুনের ভাই ভাই রে কারবালায়া নিল তোমাকে। হাসান শহীদ জহর খাইয়া হুসেন শহীদ রোন, আজ গহর আগবর তীর কাগিল পানির কারণে। হাসান শহীদ জহর খাইয়া হুসেন শহীদ রোন, আজ গহর আগবর তীর কাগিল পানির কারণে। জয়নালকে বন্দি করিল, জয়নাল এসিদা দুশ্মন রে গুনের ভাই ভাই রে কারবালায়া নিল তোমাকে। আল্লাহ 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 আল্লাহ। কিয়া গুল্লা গিল আল্লাহ কারবালার ময়দান, ফুরাত নদী ঘেরাও করলো এজিদা দুশ্মনে। কিয়া গুল্লা গিল আল্লাহ কারবালার ময়দান, ফুরাত নদী ঘেরাও করলো এজিদা শয়তানে। জয়নালকে বন্দি করিল, জয়নাল এজিদা শয়তান রে গুনের ভাই ভাই রে কারবালায়া নিল তোমায় কে।